হাই ফ্রেন্ডস, আমি আজকে তোমাদের সামনে বাঁধাকপির পকোড়ার রেসিপি নিয়ে চলে এসেছি। আর খুব সহজ পদ্ধতিতে তোমাদের বাঁধাকপির রেসিপি আমি দেখাবো। বাড়িতে ট্রাই করবে, অবশ্যই ভালো লাগবে। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এখানে বাঁধাকপি পকোড়ার জন্য আমি বাঁধাকপিগুলো কুচিয়ে রেখেছি। আর ধনে পাতা কুচি লাগবে, আর আদা বাটা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচিয়ে আমি বেটে রেখেছি। আর লাগবে জিরের গুঁড়ো আর নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো। আর লাগবে হাফ বাটি, আর লাগবে বেসন আর চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার। এখানে বাঁধাকপিটা কুচিয়ে রেখেছিলাম, তাতে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি, আর দিয়ে দেব 1 চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা। আর এখানে দিয়ে দেব আমি পরিমাণ মতো নুন, গোটা জিরে। গোটা জিরে দিলে বাঁধাকপির পকোড়ার টেস্টটা খুব ভালো লাগবে। আর এখানে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, যে যেমন ঝাল খাও তেমন দেবে। আর এখানে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, আর দিয়ে দেব 2 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা পকোড়াটা মুচমুচে করবে। আর দিয়ে দেব 1.5 চামচ কর্নফ্লাওয়ার। তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নেবে। আর এখানে দেব হাফ বাটি বেসন। আর এখানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো জল। জল দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। আর এখানে আমার আর একটু বেসন লাগবে, তাই আমি বেসনটা দিয়ে দিচ্ছি। বেসনটা দিয়ে আমি ভালো করে আবার মাখিয়ে নেব। আর এখানে আমি কড়াটা গরম করতে দিয়ে দিয়েছিলাম। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হলে আমি মাখিয়ে রাখা বাঁধাকপিগুলো একে একে কড়াতে ছাড়ব। আর তোমরা লো ফ্লেমেও রাখবে না, একদম হাই ফ্লেমেও দেবে না, এখন মিডিয়াম ফ্লেমে পকোড়াগুলো একে একে ছেড়ে দেবে।
একদম হাই ফ্লেমে দিলে কি হয়, পকোড়াগুলোর ওপরটা লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা রয়ে যাবে, ভেতরটা ভাজা হবে না। তাই একদম হাই ফ্লেমে আপনারা দেবেন না। আর আমার এই পকোড়াটার এক সাইড হয়ে গেছে, এখন আমি উল্টে নেব একে একে। আমি উল্টে নিয়েছি। এই দেখো আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। আমি একে একে তুলে কাশিতে রেখে দিচ্ছি। আর আমার পকোড়াগুলো দেখো ভাজা হয়ে গেছে। আমি সস দিয়ে পকোড়াগুলো সার্ভ করে দিলাম। আপনারা কেমন পকোড়াগুলো হয়েছে অবশ্যই জানাবেন।